বাবা সামান্য toto চালক, ছেলে পোস্ট ডক্টরেট করার জন্য ইজরায়েল যাচ্ছে। সামান্য এক toto চালকের ছেলে উচ্চশিক্ষা অসামান্য নজির সৃষ্টি করে সকলের নজর কাড়লেন। খড়গপুর আইআইটি থেকে অঙ্কের গ্রাফ থিওরি নিয়ে পিএইচডি ডিগ্রি অর্জনের পর এবার পোস্ট ডক্টরেট করার জন্য পাড়ি দিতে চলেছেন ইজরায়েলে। সে মেধাবী ছাত্রের নাম শিব শংকর সাহা। বাড়ি মালদার গাজোল ব্লকের তুলসীডাঙ্গায়। বাবার নাম কালীপদ সাহা, মায়ের নাম রুমা সাহা। বাবা কালীপদ সাহা আগে হকারি করতেন। হাটে হাটে হকারির জীবনের পর এখন তিনি toto চালান। অত্যন্ত কষ্টের সংসার, এর মধ্যেই সংসার চালিয়ে ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলেছেন তিনি। সেই ছেলে শিব শংকর সাহার কাছ থেকে জানা গিয়েছে, প্রথমে গাজোল হাই স্কুল থেকে তিনি মাধ্যমিক পাশ করেন। মাধ্যমিকের পর কলকাতার যাদবপুরে ভর্তি হন। সেখানে বিজ্ঞান বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন বালিগঞ্জ সায়েন্স কলেজে। সেই কলেজ থেকে এমএসসি পাশের পর খড়গপুর আইআইটিতে পড়ার সুযোগ পান। সেখান থেকেই তিনি সম্প্রতি অঙ্কের গ্রাফ থিওরি নিয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এরপর এখন তার একমাত্র উদ্দেশ্য পোস্ট ডক্টরেট ডিগ্রি অর্জন করা। সেই উদ্দেশ্য নিয়েই 3 বছরের জন্য ইসরায়েলের এক বিশ্ববিদ্যালয়ে পাড়ি দিতে চলেছেন। তাই তিনি ভীষণ খুশি। তার এই কৃতিত্বের পেছনে তার পরিবারের বিরাট অবদান রয়েছে, বিশেষ করে বাবার অবদান তো বটেই।
হ্যাঁ, ঠিক।
নাম শিবশঙ্কর সাহা।
আজকে এই জায়গায় কিভাবে জার্নিটা একটু ছোট করে।
এই জার্নির জন্য আমি সর্বপ্রথম আমি আমার বাবা মাকে উৎসর্গ করতে চাইছি এই জার্নিটার জন্য।
আগে হকারি করতাম, তখন সেই টাইমে ছেলে মাধ্যমিক দিল, তখন ছেলেকে আমি কলকাতায় ভর্তি করেছিলাম। হ্যাঁ, কলকাতায় যাদবপুর হাই স্কুলে, কিন্তু মেসে থেকেই পড়াশোনা করতো। কিন্তু তারপরে আমার কিছুদিন যাওয়ার পরে আমি toto কিনলাম। এখন অবধি আমি toto চালাই। ছেলে কলেজ করলো, মাস্টার ডিগ্রি করলো, তারপর পিএইচডি খড়গপুর আইআইটি থেকে কমপ্লিট করলো। তারপরে এখন এই যে ছেলে বিদেশে যাচ্ছে। আগে শুনতাম কি লোকের ছেলেরা যায়, খুব ভালো লাগতো, কিন্তু এখন আমি যে এত কষ্ট দিতে ছেলে যাচ্ছে, আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, কি এরকম আমার ছেলেকে একটা জায়গায় পাঠাতে পেরেছি, কি এরকম আমাকে নিজেকে খুব গর্ব মতো লাগছে। দিয়ে এর আমার নাম কালীপদ সাহা।
কি নাম আপনার?
আজকে এই জায়গায় পৌঁছানোর প্রতি আমার সব থেকে বড় অবদান আমার বাবা মায়ের। তার বাইরেও আমার শিক্ষাগুরু, অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাই এর পেছনে অবদান রয়েছে।
কবে কি জেলা কোথায় যাচ্ছে বিষয়টা কি বলবে?
আমি রিসেন্টলি 2025-এর মে মাসের 7 তারিখে আমার পিএইচডি কমপ্লিট হয়েছে এবং পরবর্তী আমি পোস্ট ডক করার জন্য ইসরায়েল বার ইলান ইউনিভার্সিটিতে আমি যাচ্ছি। 1 ইয়ার কন্ট্রাকচুয়াল পেয়েছি আপাতত।
যে চান্স পেয়েছো, কেমন লাগছে?
হুম। ভালো লাগছে। আরও এক জায়গায়, নতুন একটা জায়গায় যাব, নতুন কাজের একটা সুযোগ পাবো, সেটা আমার জন্য একটা মানে সত্যি খুব ভালো ব্যাপার।
বাবা?
বাবা বর্তমানে toto চালায়।
এই যে বাবা toto চালিয়ে এবং তার আগে হকারি করে এই জায়গায় নিয়েছে, কি বলবে?
হুম। এটাকে ভাষায় প্রকাশ করা সত্যি যাবে না, কারণ এটা একদিনের জার্নি নয়। সেই ছোট থেকেই আমি দেখে আসছি বাবার কষ্ট বা সব কিছুই। তো আমারও একদিন ইচ্ছে ছিল যে একটা ভালো কিছু করে বাবাকে একটা ভালো জায়গায় রাখতে পারি। তো বাবার অবদান এটাকে ভাষায় প্রকাশ করা সত্যি খুব কঠিন।
পড়াশোনা জীবন কোথা থেকে কি শুরু হলো?
পড়াশোনার জীবন বলতে আমি আমার এই গ্রামেই, মানে মালদার গাজোলে আমি প্রাইমারি শিক্ষা নিয়েছি, সেটা বিনয় পার্বণ স্কুল থেকে। তারপরে আমি আমার গাজল HNM high স্কুলে আমি মাধ্যমিক অবধি পড়াশোনা করেছি। মাধ্যমিকের পরে আমার বাবা মা ভেবেছিল যে একটু ভালো পড়াশোনা বা কিছু করার জন্য একটু বাইরের আমরা চেষ্টা চেষ্টা করি। তার জন্য আমাকে যাদবপুরের হাই স্কুলে আমাকে ভর্তি করেছিল। সেখানে আমি 11-12 পাস করি। তারপরে আমি গ্র্যাজুয়েশন আমার বঙ্গবাসী কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, সেটা আমি 2017 সালে পাস করি। আফটার that আমি 2019-এ বালিগঞ্জ সায়েন্স কলেজে আমি চান্স পাই, যেখানে আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করি। তারপরে আমার পিএইচডি জার্নি, এখন পোস্ট ডকে যেতে চলেছি।
কোনখানে?
আমার ম্যাথামেটিক্স।
দেখো। কোথায় যাচ্ছ কোন জব করতে?
পোস্ট ডক করতে আমি ইসরায়েলে বার ইলান ইউনিভার্সিটিতে যাচ্ছি, প্রফেসর গুটারম্যানের আন্ডারে।
আচ্ছা,
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো লাগছে। একটা নতুন জায়গায় নতুন কিছু এক্সপ্লোর করব, আমার কাজের প্রতি যা আমার চিন্তা ভাবনা, নতুন কোনো প্রফেসরের সাথে যখন আমি কোলাবোরেট করব, সেটা আমার জন্য একটা সত্যি গর্বের বিষয় এবং একটা ভালো অপরচুনিটি আমার জন্য। এটাকে আমাকে অবশ্যই কাজে লাগিয়ে ভবিষ্যতে আরও এটাকে এগিয়ে নিয়ে যেতে।
স্বপ্ন কি, লক্ষ্য?
লক্ষ্য আমার এই মুহূর্তে লক্ষ্য আমার 3 বছর পোস্টডক পিরিয়ডটাকে আমি ভালো মতো কাটাতে চাই, যেখানে আমার পুরো ফোকাস থাকবে আমার রিসার্চটাকে আমি আরও ডেভেলপ করতে চাই। আমার যে থট প্রসেসগুলো আছে সেগুলো করে আমি আরও বেশ কিছু পেপার পাবলিশ করতে চাই এবং ফিউচারে আমি প্রফেসরের জন্য চিন্তা ভাবনা করছি।
কি নাম তোমার?
আমার নাম শিবশঙ্কর সাহা।